শুরু করুন।
হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিন্তু <clears throat> ঠান্ডা আমাদের গলায় সমস্যা হয়ে যাচ্ছে সার্বিয়াতে, তাই গরম পানি করে খাচ্ছি। অনেক ঠান্ডা সার্বিয়াতে, একটু গরম পানিটা খেলে সবার উপকার হবে। আশা করি যারা সার্বিয়াতে আসবেন তারা নিয়মিত এই গরম পানিটা করে খাবেন, গলার জন্য খুবই উপকার।
আর সাথে কি আনবে?
সাথে চা,
গরম পানির জন্য আর চাটা আনলে ভালো হয়।
হ্যাঁ চা, তারপর লং, এলাচি, দারচিনি, বিশেষ করে শুকনা মরিচ, এইগুলি আনলে খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তা করে খেতে সুবিধা।
ডাইল, তার
ডাউল আনবেন সাথে করে, চাল আনবেন কিছু পরিমাণের।
হ্যাঁ এদেশে চাল,
আমরা কিন্তু সাথে করে চাল, ডাল আর কিছু প্রয়োজনীয় মশলা নিয়ে আসছিলাম। আর আমাদের আরেক ভাই আছে মিঠু ভাই, সে নিয়ে আসছিল শুকনা মরিচ আর চা নিয়ে আসছে।
শুকনা মরিচ এবং চা।
আর আমি লং নিয়ে আসছি। এই দিয়েই আমরা গরম পানি করতেছি, চা করে খাচ্ছি। কিন্তু সবাই যদি একটু বেশি করে নিয়ে আসে তাহলে চা আর কমতি হবে না। কালকে সুপার শপে গেছিলাম চা কিনতে, চার যে দাম শুনছি আর দেখছি, ওই চা কিনে খাওয়া সম্ভব না আমাদের কাছে। আর বিভিন্ন ফ্লেভারের চা, তাই আমরা এখন শুধু গরম পানি করেই খাচ্ছি। গলার অবস্থা খুব খারাপ। আপনারা যারা এখন এই শীতের ভিতরে আসবেন তারা যথেষ্ট প্রিপারেশন নিয়ে আসবেন।
সাথে করে চা নিয়ে আসতে বলেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।